বাবা এটা 1 কেজি 100-200 গ্রাম, দাম চান একদম করে দিব 1650 টাকা রাখবো। আর দেখেন দাম সাহেব ব্যস্ত বোধ হয় অনেক, একদমই মাছ রাস্তার মনে আর বুঝছি।
1 কেজি 800 গ্রাম।
1 কেজি 900 গ্রাম আছে এটা।
হ্যাঁ,
এটা বরিশালের নাকি চাঁদপুরের?
চাঁদপুরের, এটা চাঁদপুরের।
আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি দিচ্ছেন?
হ্যাঁ, এটা চাঁদপুর। ওটা কেজি বেশি আজকে 250।
2850 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আর এটার পরে সাইজ আছে কোনটা?
এটা পরে আছে দেড়ি।
এটা আছে না? এটা সেগুলা চাঁদপুরের ইলিশ।
এটা চাঁদপুর ইলিশ,
আচ্ছা আচ্ছা, এগুলা কত করে আজকের বাজারে বিক্রি করতেছেন?
এটা কেজি ভাই 2000, ওটা 1 কেজি 400।
ওয়েট কেমন? 1 কেজি 400 গ্রামের 2000 টাকা দিচ্ছেন আজকের বাজারে।
1850 দাম দাম নেবেন 1750, এটা 1550।
বড় হয়ে গেছে মাছ এবারে। মাছার ভাই, মাছের সাইজ ভালো এবার।
হ্যাঁ ভাই,
সালাম আলাইকুম মাছার ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ইলিশের মৌসুম তো শুরু হয়ে গেছে বাজারে, তো আল্লাহর রহমতে ইলিশ মাছ ওটা অনেক শুরু হয়ে গেল না কি?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
তো আজকে কোন কোন জায়গার ইলিশ নিছেন আর কোন কোন সাইজে নিছেন?
চাঁদপুর বরিশাল, বর্তমান চাঁদপুর বরিশালে মাছই আছে বর্তমান, এখন অন্য জায়গার কোনো মাছ নেই।
চাঁদপুর, বরিশাল শুধু। আচ্ছা আচ্ছা, তো কেমন কেমন আর দেখতে আছেন আজকে বাজারে?
বাজার অনেকই বাজার ভালো আছে, বাজার কম, মাছের দাম কম।
হ্যাঁ, মোটামুটি বাজার ভালো আল্লাহর মতো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছের মাছ দাম ওটা 1 কেজি 900 গ্রাম, 1 কেজি 800 গ্রাম।
তো সবচেয়ে বড় সাইজটা, ওই যে বড় সাইজটা 1 কেজি 900 গ্রাম আছে এটা।
হ্যাঁ,
এটা বরিশালের নাকি চাঁদপুরের?
চাঁদপুরের, এটা চাঁদপুরের।
আচ্ছা আচ্ছা, এটা কত করে কেজি দিচ্ছেন?
হ্যাঁ, এটা চাঁদপুর। ওটা কেজি বেশি আজকে 250।
2850 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আর এটার পরে সাইজ আছে কোনটা?
এটা পরে আছে দেড়ি।
এটা আছে না? এটা কত করে দিচ্ছেন আজকে বাজারে?
এটা কেজি বেশি 1850।
1850। এটা কেমন সাইজ কেমন?
হ্যাঁ, এটা 1 কেজি 100 গ্রাম, 150 গ্রাম।
1 কেজি 100 200।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা কি?
এটা আছে 1 কেজির নিচে 900 950 গ্রাম।
এটা 950 গ্রামের। কত করে দিচ্ছেন এটা আজকে?
এটা বেচা ভাই আপনার জন্য এটা আছে 1550 50।
1550। আচ্ছা আচ্ছা, 1550 টাকা ব্যস্ত আছে নাকি?
ও ভাই, একটা তো 1 কেজি 900 গ্রাম, কয় দূর বেশি বড়, আরো বেশি বড়। আরে 7 কেজির কাছে 6.5 কেজির উপরে হইব, 6 কেজি 300 400 গ্রাম হইব। রাখ, 6 কেজি 400 গ্রাম।
বাজারে সেরা মাছ, বাজারে সেরা। এটি 3200 কেজির মাছ, 3200 কেজির মাছ।
এখন কত করে বলে দিচ্ছি মামুন ভাই? এটি
মাছের ভাই এরে বলেছি ভাই 250 টাকা কেজি।
250?
হ্যাঁ
কেজি 250 টাকা নাকি?
হ্যাঁ, পাইকার, আমাদের পাইকার।
পাইকার।
হ্যাঁ ও ভাই মাছটা লিয়ে, মাছটা ভালো আছে। ঠিক আছে।
তোমার ভাই কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলেন।
কাস্টমার উদ্দেশ্য বলবো যে ভালো মাছ খাইতে চান এই মুহূর্তে ইনশাল্লাহ এখন বাজার আর মাছ বেচা কিনা শুরু হয়েছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা
এখন আসতে পারেন, মাছের দাম কমছে, ভালো মন্দ খাইলে ইনশাল্লাহ যাচাই করবেন, যাচাই করে মাছ কিনবেন।
আচ্ছা, আর যারা সরাসরি আসবে?
আমার এই নাম্বার, একটা নাম্বার দিয়ে দেই, আমার নাম্বার 01717334306।
জি। আচ্ছা
আমি বাসার ভাই কারণ বাজার, যে কোনো সময় যোগাযোগ করবেন ইনশাল্লাহ, এই নামে এই নাম্বারে যে কোনো সময় পাইবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো কোন জায়গায় আসতে পারবো সরাসরি?
ধন্যবাদ। কারণ বাজার সোনার বাংলার সামনে
আচ্ছা, এখানে আসলে আপনার পাওয়া যাবে।
দে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
টেহা মুখি অনেক। আর বাবা টেহা মুখি, হ্যাঁ টেহা মুখি আবার ভিতরে গেছে সবাই বাড়াইছে তো টেহা মুখি মাছই ব্যস্ত মাছ।
আমাকে তো মাছ আছে না, আমাকে মাছ দিয়ে দে,
হ্যাঁ আর এই মাছ,
মাছ দিয়ে দে। এক মাছ হইলে দিয়ে মাছ হইলে।
এই মাছ টাকা লন। আর বাবা টেহা নেই বাবা, বাবা এটা 1 কেজি 100 200 গ্রাম দাম ছাড় একদম করে দিব 1650 টাকা রাখবো। আর দেখেন দাম সাহেব ব্যস্ত বোধ হয় অনেক, একদমই মাছ ব্যস্তার মনে হয় বুঝছি।
এটা 1650।
হ্যাঁ
মামুন ভাই কেমন আছেন?
ভালো আছি আল্লাহর রহমতে ভাই।
কি অবস্থা আপনার মাছের অবস্থা কি বাজারে?
মাছের অবস্থা ভালোই, বাজার অবস্থা শুরু হয়েছে, মাছের দাম কম আছে, অনেক কাস্টমার অনেক কম কাস্টমার আসলে আসতে পারে অনেক।
ইলিশের মৌসুম তো শুরু হয়ে গেছে নাকি? মাছের দাম তো অনেক কম। বড় বড় মাছ উঠাইছেন আজকের মানে সবচেয়ে বড় সাইজ কোনটা মামুন ভাই?
বড় সবচেয়ে বড় আসুরো ভাই 2 কেজি ওজন বেচা লাগছে
বিক্রি করে দিচ্ছেন। এখন বর্তমানে আছে কতটুকু?
ওনাদের 1 কেজি 400 1.5 কেজি এরকম।
কোন জায়গার ইলিশ এগুলা?
এটা চাঁদপুর ইলিশ,
চাঁদপুরের ইলিশ। আচ্ছা আচ্ছা, এগুলা কত করে আজকের বাজারে বিক্রি করতেছেন?
এটা কেজি ভাই 2000, ওটা 1 কেজি 400
ওয়েট কেমন? 1 কেজি 400 গ্রামের 2000 টাকা দিচ্ছেন আজকের বাজারে।
আজকের বাজারে।
আচ্ছা আচ্ছা, আর এই সাইজটা?
এটা 1 কেজি 100 গ্রাম,
আচ্ছা, এটা কোন জায়গার ইলিশ?
এলো চাঁদপুরের।
এটাও চাঁদপুরে। এটা কত করে দিচ্ছেন?
এটা ভাই 1700 নিলে একদম 1650, 1650 টাকা লাগবে।
একদম 1600। আচ্ছা আচ্ছা আচ্ছা, ইলিশের মৌসুম তো শুরু হয়ে গেছে মামুন ভাই, তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন?
ওই 50 টাকা কম না, 1650। হ ভাই শুরু হয়ে গেছে। দর্শকের উদ্দেশ্যে বলা আছে, যদি ভালো মাছ নেন মোবাইল নাম্বারটা নিয়ে যান 079524939 8।
আচ্ছা
আমার নাম মামুন ভাই।
আচ্ছা,
ফোন দা জানতেও পারবো মাছ নিলেও জানতে পারবো, না নিলেও জানতে পারবো।
আচ্ছা আচ্ছা
আর মাছ যদি কেউ নেয় ঠিক আছে, আগে টাকা অ্যাডভান্স লাগবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই এটা কথার মাধ্যমে।
হ্যাঁ অ্যাডভান্স লাগবে।
তো আপনি সরাসরি যারা আসবো কোথায় আসতে হবে?
সরাসরি সরাসরি যারা আসলে আয় যদি পরিচিত হয়, আয় পরিচিত দিলে জিতবো, মানে ভালো মাছ নিতে পারবো পরিচিত দিলে।
হ্যাঁ হ্যাঁ, ভালো মাছ নিতে পারবো। আচ্ছা আচ্ছা,
আর পরিচিত না দিলে ঠকে যাই বেলা যাই।
বাজারে তো বড় বড় মাছ ওঠা শুরু হয়েছে নাকি মামুন ভাই?
আর বাজারে বড় বড় মাছ হয় 2 কেজি 2.5 কেজি মতো মাছ হয় বাজারে।
আচ্ছা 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 আচ্ছা,
বাজারে 2 কেজি 2.5 কেজি মতো মাছ হয় অনেক।
মাছ আয়া পড়ছে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মামুন ভাই,
দর্শকেরও ধন্যবাদ ভাই, আপনারও ধন্যবাদ ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন। সরাসরি কারণ বাজার চলে আসতে হবে তাই তো?
সরাসরি কারণ বাজার সোনার বাংলা 3 নম্বর গলির সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ফোন নাম্বারটা দিয়ে দিছি 01795249398।
আচ্ছা আচ্ছা, তো মামুন ভাই।
আর ভাই ঠিক আছে ভাই।